বিয়ে বাড়িতে গিয়ে এরকম হবে ভাবতেও পারিনি স্বপ্নে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বিয়ে বাড়িতে কীভাবে রেডি হয়ে গেছিলাম আর কী কী হয়েছে বিয়ে বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বাট তার আগে আমি Anisha, welcome to my channel Evergreen with Anisha. So আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ওয়েডিং ভ্লগ, মানে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, ইনভাইট ছিল, তো ওটারই ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে আমি এখন রেডি হচ্ছি। তো রেডি হওয়ার জন্য দেখলে আমি ফেসটাকে ভালোভাবে প্রিপেয়ার করে নিয়েছি মেকআপের পর। তারপরে আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, মাইগ্লেমের এই ফাউন্ডেশনটা। তো আমি খুবই খুবই লাইট মেকআপ সবসময়ের জন্য পছন্দ করি, তাই আমি এখানে লাইট মেকআপই অ্যাপ্লাই করছি। তাছাড়া এতটা গরমের মধ্যে মেকআপ করতে যাওয়াও মনে হচ্ছে আমার জন্য অনেক অনেক কষ্ট, কারণ এতটা গরমের জন্য আমি মেকআপ ভিডিও শ্যুট করা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এখানে কনসিলার অল্প করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা হচ্ছে পার্পলের কনসিলার, আমার খুবই খুবই ভালো লাগে, এটা খুবই ব্লেন্ড হয়ে যায় তাড়াতাড়ি। আর এরপর আমি এখানে ফেসটাকে কন্ট্রোল করে নিচ্ছি, কারণ ফেসটাকে কন্ট্রোল করা খুবই খুবই ইম্পর্টেন্ট আমার জন্য। তো তাই আমি ফেসটাকে কন্ট্রোল করে নিচ্ছি যাতে একটু স্লিম লাগে আর কি। তো এরপর আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। আর দেখো এই ব্লাশ অ্যাপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার না একটু গ্ল্যামারাস টাইপের লুক ভালো লাগে, মানে গ্লসি গ্লসি লুকগুলো বেশি ভালো লাগে, কোরিয়ান টাইপের লুকগুলো। তো আমি ওই রকমই লুক সবসময় রাখার চেষ্টা করি। ম্যাট লুক আমার ভালো লাগে না, যদিও আমার ফেসটা অয়েলি, সবসময় ম্যাট মেকআপ লুক করাই প্রয়োজন, বাট আমার না একদম গ্লসি, একদম কী বলবো সেলিব্রিটিদের মতো মেকআপ লুকগুলো বেশি পছন্দ। তাই আমি সবসময় normal eye makeup, face maker আর ফেস মেকআপ অ্যান্ড লিপস্টিকও সবসময় লাইট পরার পছন্দ করি। আর এখানে আমি একটু উইং ক্রিয়েট করে নিয়েছি। দেখো উইং লাইনার তৈরি করার পর না আই লুকটা অনেক সুন্দর লাগে। আর এরপর ফেসটাকে কিন্তু সেট করা খুবই খুবই ইম্পর্টেন্ট, সবাই আমি সবসময় বলে থাকি। তার জন্য আমি এখানে পাউডার ইউজ করছি, এটা হচ্ছে পন্ডসের ফেস পাউডার, তোমরা যে কোনো পাউডার ইউজ করতে পারো। আর তারপরে তো আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেটিং স্প্রে। সেটিং স্প্রে দিয়ে ফেসটাকে মানে মেকআপটাকে একদম লং লাস্টিং করে নিতে হবে। তারপরে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ড্যাব ড্যাব করে নিই, যাতে যে এক্সেস মেকআপ প্রোডাক্টগুলো আছে না ওগুলো যাতে চলে আসে। এরপর আমি এখানে মাস্কারাটা ইউজ করছি, মেবলিনের মাস্কারাটা কিন্তু খুবই ভালো, বাট এটা রিমুভ করার সময় অনেকটাই কষ্ট হয়, মনে হয় যেন চোখের পাতাগুলো যেন উঠে উঠে আসছে, তার জন্য এটা আমি বেশি অ্যাভয়েড করি আর কি অ্যাপ্লাই করার জন্য। আর এখানে দেখো একটুখানি ব্রাউনিশ পিঙ্ক লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তার উপরে আমি লিকুইড লিপস্টিক অ্যাপ্লাই করছি যাতে লিপস্টিকটা লং লাস্টিং হয়, কারণ খাবার খেতে হবে তার জন্য। আর আজকে আমি এখানে দেখো কিছু জুয়েলারিও শেয়ার করছি, যেগুলো যেগুলো আমি পরবো আজকে, সবই কিন্তু রিয়েল গোল্ড। আর আমি এই শাড়িটা আজকে ক্যারি করেছি, খুবই সুন্দর একটা শাড়ি, আমার খুবই ভালো লেগেছে। তোমাদের এই শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ইয়া জুয়েলারির মধ্যে আমার ইয়াররিংটা অনেক বেশি ভালো লাগে। আর এই নেকলেসটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছিল, এটাও খুবই সুন্দর। এটা আমি ডিজাইনটা আমি একজন মানে একটা জায়গা অনলাইন থেকে নিয়ে তারপরে আমি সোনার একজন দাদা আছে তো যে বানায় আর কি আমাদের, তো ওকে দিয়েছিলাম, ও পুরো সেম টু সেমই বানিয়ে দিয়েছিল। খুবই সুন্দর কিন্তু এই চোকারটা। আর এখন বিয়ে বাড়িতে আমরা চলে এসেছিলাম আর যথারীতি খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। আর এখানকার স্টার্টারগুলো খুবই ভালো ছিল, আমার খুব আমার খুবই খুবই ভালো লেগেছে। বাট বাট ফুচকাটা একটুও ভালো ছিল না, ফুচকাটা পুরো সেতলে গেছিলো, কারণ ওই দিন না বৃষ্টি হচ্ছিলো, হয়তো হতে পারে ওটার কারণের জন্য। বাট এখানে অনেক অনেক ইউনিক ডিশ দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। স্টার্টারগুলো সবই মোটামুটি ভালো খেতে, বাট আমরা সবগুলো ট্রাই করতে পারিনি। আর দেখো ফুচকা খাচ্ছিলাম, প্রথমেই আমি মানে মুখটা এমন অফ করেছিলাম কারণ ফুচকাটা পুরো সেতলে গেছিলো তার জন্যই। আর তারপরে আমরা গেছিলাম পুরো মেন কোর্সের খাবার খেতে। মেন কোর্সের খাবারটা একদমই একদমই বাজে ছিল, একদমই খেতে পারছিলাম না। বাট দেখো এটা কিন্তু যাদের বিয়ে হচ্ছে ওদের কোনো প্রবলেম নেই, কারণ যারা ক্যাটারার্সের দায়িত্ব নিয়েছে ওদের ওদেরই দোষ। সো আমার মনে হয় বিয়েবাড়িতে সবাই সব বাবা মারা মেয়েদের অনেক কষ্ট করে অনেক ইচ্ছে থাকে যে এরকম এরকম হবে, ভালোভাবে হবে। তো বলবো যারা মানে রান্না বান্নার দিক বা যারা অ্যারেঞ্জমেন্ট করছে তারা প্লিজ একটু খেয়াল রাখবেন, কারণ একটা বাবা মার অনেক বেশি আনন্দের দিন থাকে, অনেক দিনের আশা থাকে। সো এইগুলো প্লিজ একটু খেয়াল করবেন, কারণ এটার জন্য ওনাদের কথা শুনতে ওনাদের অনেকেই খারাপ লাগবে। তো বাই the way আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আমাকে কেমন লাগছিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও।